হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. আজকে আমরা আলোচনা করব বায়োজিংক বি সিরাপটি নিয়ে। বায়োজিংক বি সিরাপটির জেনেরিক নেম হলো ভিটামিন বি কমপ্লেক্স এবং জিঙ্ক, এই দুইটার সমন্বয়ে তৈরি এই সিরাপটি। এই সিরাপটির প্রস্তুতকারক হলো the Ibn Sina pharmaceuticals limited. এই সিরাপটি 100 মিলি একটি সিরাপ, দাম বর্তমান বাজার মূল্য 45 টাকা। তো ভিউয়ার্স, এই সিরাপটি কেন বাচ্চাকে খাওয়াবেন? বাচ্চাদের শরীরে ভিটামিন বি ও জিঙ্কের অভাব পূরণ করতে সাহায্য করবে এই বায়োজিংক বি সিরাপটি। এই সিরাপটি সেবনের ফলে শিশুদের মুখের রুচি বৃদ্ধি পায়। এছাড়াও বাচ্চাদের পাতলা পায়খানা হলে এই সিরাপটি সেবন করা হয়, ফলে বাচ্চারা দুর্বল হয়ে পড়ে না। এই সিরাপটি সেবনের ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ক্ষত সারানো, পরিপাক, প্রজনন, শারীরিক বৃদ্ধি এবং মানসিক বিকাশের জন্য অপরিহার্য। বায়োজিংক বি সিরাপটি শিশুদের সুস্থ মস্তিষ্ক ও স্নায়ুর সঠিক উপকারিতা
কার্যকারিতা বাড়ায় রাখতে এবং সুগঠিত লোহিত রক্তকণিকা তৈরিতে।
সিরাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সিরাপটি বিশেষভাবে প্রয়োজনীয়, বিশেষ করে শিশুর সঠিক বৃদ্ধি ও বিকাশে সিরাপটি বিশেষভাবে প্রয়োজনীয়। সিরাপটির সেবনবিধি বলতে গেলে 1 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে এটি দৈনিক 1 চামচ করে 1 থেকে 2 বার সেবন করতে পারবেন এবং 1 বছরের ঊর্ধ্বে শিশুদের ক্ষেত্রে 2 চামচ করে দৈনিক 2 থেকে 3 বার সেবন করতে পারবেন, অথবা ডাক্তার যে পরামর্শ দিবে সে পরামর্শ অনুযায়ী সেবন করাবেন। এই সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে যা দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, বমি হওয়া, ডায়রিয়া, পাকস্থলীর সমস্যা ইত্যাদি। ভিউয়ার্স, এই ছিল আজকের বায়োজিংক বি সিরাপটি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।